আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা। টেক অফের পরপরই কিন্তু ভেঙে পড়ে অভিশপ্ত বিমানটি। আর এই অভিশপ্ত বিমানের ভেঙে পড়া বিমান দুর্ঘটনার কারণ নিয়ে ধোঁয়াশা কিন্তু অব্যাহত। তার মধ্যেই অবশেষে উদ্ধার হয়েছে বিমানের ব্ল্যাক বক্স। তবে ব্ল্যাক বক্স উদ্ধার হতেই কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর তথ্য একেবারে প্রকাশ্যে। ঠিক কী কারণে ভেঙে পড়ল টেক অফের পরপরই বিমানটি, air india দুর্ঘটনার এবার কিন্তু বড় তথ্য ফাঁস। ঠিক এই কারণেই বিমানটি বিধ্বস্ত হয়েছিল। যা জানা যাচ্ছে, যা তথ্য উঠে এলো তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা দেশে। রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। ব্ল্যাক বক্সেই কিন্তু লুকিয়ে রয়েছে এয়ার ইন্ডিয়ার অভিশপ্ত বিমানের দুর্ঘটনার রহস্য। কিন্তু বিস্ফোরণের অভিঘাতে সেটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তা এতটাই যে সেখান থেকে দুর্ঘটনা সংক্রান্ত তথ্য জোগাড় করতে বেগ পেতে হচ্ছে তদন্তকারীদের। তাই রহস্য উদ্ঘাটনে এবার সেই ব্ল্যাক বক্স আমেরিকায় পাঠানো হচ্ছে বলে সরকারি সূত্রে খবর। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। নিরাপত্তা এবং প্রযুক্তির কথা মাথায় রেখেই কোন দেশে ব্ল্যাক বক্স পরীক্ষার জন্য পাঠানো হবে সে ব্যাপারে সবুজ সংকেত দেবে কেন্দ্র। ব্ল্যাক বক্সের মূলত দুটি অংশ, একটি ককপিট ভয়েস রেকর্ডার এবং অপরটি ফ্লাইট ডেটা রেকর্ডার। পাইলটদের কথাবার্তার পাশাপাশি উড়ান সংক্রান্ত যাবতীয় তথ্য জানা যায় এটি থেকে। কিন্তু আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার ড্রিম লাইনার বিমানটি ভেঙে পড়ার পর বিস্ফোরণে দুটি অংশই ভালো রকম ক্ষতিগ্রস্ত হয়েছে। সেগুলি এখন ওয়াশিংটন ডিসির ন্যাশনাল ট্রান্সপোর্ট সেফটি বোর্ডে পাঠানোর ভাবনা চিন্তা চলছে। ট্রেনের এয়ার অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন টিমও এই ব্ল্যাক বক্স পরীক্ষা করতে আগ্রহী। তার মধ্যেই কিন্তু গত 12ই জুন টেক অফের অল্প সময়ের মধ্যে আহমেদাবাদে ভেঙে পড়া এয়ার ইন্ডিয়ার বোয়িং 787-8 ড্রিম লাইনার কী কারণে এত বড় দুর্ঘটনা ঘটল, অবশেষে সামনে এলো বিস্ফোরক তথ্য। এই দুর্ঘটনায় মোট 270 জনের বেশি মানুষের প্রাণ গেছে, যার মধ্যে 241 জন যাত্রী ও ক্রু সদস্য ছিলেন। এছাড়া কিছু মেডিকেল ছাত্র ও অন্যান্য মানুষও এই দুর্ঘটনার শিকার হয়েছেন। ওয়াল স্ট্রিট জার্নালের রিপোর্টে এই তথ্য সামনে এসেছে। যদিও বোয়িং এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171 দুর্ঘটনার একটি বড় তথ্য সামনে এলো।
মামলার তদন্তকারী দল একটি গুরুত্বপূর্ণ সূত্র খুঁজে পেয়েছে। তদন্তকারীদের ধারণা, দুর্ঘটনার সময় বিমানের এমার্জেন্সি পাওয়ার সিস্টেম অর্থাৎ র্যাম এয়ার টারবাইন RAT সক্রিয় ছিল। এই তথ্যের পর প্রশ্ন উঠেছে যে টেক অফের সময় কি দুটি ইঞ্জিনই বিকল হয়ে গিয়েছিল, নাকি অন্য কোনো গুরুতর প্রযুক্তিগত ত্রুটি দেখা দিয়েছিল। র্যাম এয়ার টারবাইন বা র্যাট কি? একটি বড় বিমানে একটি ব্যাকআপ পাওয়ার সিস্টেম থাকে, যাকে র্যাম এয়ার টারবাইন বলা হয়। এটি একটি ছোট প্রপেলার যা বিমানের পিছনের অংশে থাকে এবং যখন প্রধান ইঞ্জিন বা পাওয়ার সিস্টেম অকেজো হয়ে যায় তখন এটি সক্রিয় হয়ে বিমানের প্রয়োজনীয় সিস্টেমগুলিকে বিদ্যুৎ এবং হাইড্রোলিক শক্তি সরবরাহ করে। সাধারণত এর প্রয়োজন তখনই পড়ে যখন ইঞ্জিনগুলি খারাপ হয়ে যায়। র্যাট সিস্টেম নিজে থেকেই সক্রিয় হয়ে যায় যখন দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যায় বা হাইড্রোলিক চাপ কমে যায়। এছাড়া যদি ককপিটে বিদ্যুৎ চলে যায় বা ইলেকট্রিক মোটর পাম্প ত্রুটি দেখা যায় তাহলেও কিন্তু এটি চালু হতে পারে। পাইলটরাও চাইলে এটি ম্যানুয়ালি সক্রিয় করতে পারেন। দুর্ঘটনায় বেঁচে যাওয়া যাত্রীর অভিজ্ঞতা। দুর্ঘটনায় বেঁচে যাওয়া একজন যাত্রী বিশ্বাস কুমার জানিয়েছেন যে টেক অফের পর বিমানটি থেমে গিয়েছিল বলে মনে হচ্ছিল। তারপর জোরে আওয়াজ হয় এবং বিমানটি নিচে পড়তে শুরু করে। এর থেকে অনুমান করা হচ্ছে যে সেই সময়ই র্যাট সিস্টেম সক্রিয় হয়ে গিয়েছিল। এয়ার কমান্ডার AS Bahl এই সম্ভাবনা উড়িয়ে দেননি। বিশেষজ্ঞদের মতে র্যাট একটি ব্যাকআপ সিস্টেম যা সীমিত সময়ের জন্য সীমিত সিস্টেমকে শক্তি সরবরাহ করে। এত বড় বিমানকে বাতাসে ধরে রাখার জন্য এর ক্ষমতা যথেষ্ট নয়। পাইলটরা শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করছিলেন, কিন্তু বিমানটি একটি ভবনের সঙ্গে ধাক্কা খায়। যদি রানওয়ের সামনে খোলা মাঠ থাকতো তাহলে হয়তো পরিস্থিতি আরও ভালো হতে পারত। উন্নত ইঞ্জিন থাকা সত্ত্বেও কেন দুর্ঘটনা ঘটল? বোয়িং 787 এ অত্যন্ত উন্নত ইঞ্জিন লাগানো থাকে, যা একটি ইঞ্জিনের সাহায্যেও বিমানকে ওড়ার ক্ষমতা দেয়। কিন্তু বিশেষজ্ঞরা মনে করেন যে কোথাও না কোথাও কোনো প্রযুক্তিগত ত্রুটি উপেক্ষা করা হয়েছিল। কিছু রিপোর্টে এও জানানো হয়েছে যে বোয়িংয়ের কিছু কর্মকর্তা নিরাপত্তা সংক্রান্ত ত্রুটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। ফ্লাইটটি স্বাভাবিকভাবে উড়ছিল এবং 625 ফুট উচ্চতায় পৌঁছে গিয়েছিল, কিন্তু উড়ানের 50 সেকেন্ডের মধ্যেই এর ট্রান্সপন্ডার ডেটা বন্ধ হয়ে যায়। মেডে কলের পরপরই পাইলটের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং বিমানটি বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনাটি অনেক প্রযুক্তিগত এবং প্রশাসনিক প্রশ্ন তৈরি করে, যার গভীরে পৌঁছানো প্রয়োজন যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়ানো যায়। এমনই কিন্তু খবর উঠে আসছে। air india র দুর্ঘটনার একেবারে বড়সড় তথ্য ফাঁস। তবে air india র দুর্ঘটনা নিয়ে কিন্তু যে যান্ত্রিক ত্রুটির উল্লেখ করা হচ্ছে, সেখানে যান্ত্রিক ত্রুটি ছিল না বলে দাবি করেছেন এয়ার ইন্ডিয়ার সিইও ও এমডি। আহমেদাবাদ বিপর্যয় নিয়ে এয়ার ইন্ডিয়ার সিইও ও এমডি ক্যাম্বেল উইলসনের দাবি, বোয়িং ড্রিমলাইনারের রক্ষণাবেক্ষণে কোনো সমস্যা ছিল না। নিয়মিত বিমান ও ইঞ্জিনে পরীক্ষা করা হতো। টেক অফের আগে বিমানের কোনো সমস্যা ধরা পড়েনি। 2023-এ AI 271 বিমানের সব কিছু পরীক্ষা করা হয়েছিল। 2023-এ বিমানের ডান দিকের ইঞ্জিন পরীক্ষা করা হয়েছিল। চলতি বছরের এপ্রিলে ড্রিমলাইনারের বাঁ দিকের ইঞ্জিনও পরীক্ষা করে দেখা হয়। চলতি বছরের ডিসেম্বরে আবারও পরীক্ষার কথা ছিল, দাবি এয়ার ইন্ডিয়ার সিইওর। তবে আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইকগামী বিমানটি আমেরিকার বোয়িং সংস্থায় তৈরি 787-8 ড্রিমলাইনার সিরিজের। আর এই বিমানে বিপর্যয়ের দিনই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই ভিডিও, যেখানে এক বিমানযাত্রী দাবি করেছেন 2 ঘন্টা আগে তিনি ওই বিমানেই ছিলেন। এই বিমানই দিল্লি থেকে আহমেদাবাদ আসেন তিনি। এক বিমানযাত্রী বলেন, আমরা যেন একটা ট্যাক্সিতে রয়েছি, এসি কাজ করছে না, টিভি স্ক্রিন কাজ করছে না, কেবিন ক্রুকে ডাকার বাটনও কাজ করছে না, এমনকি লাইটটা পর্যন্ত কাজ করছে না। তাহলে আপনারা কি পরিষেবা দিচ্ছেন? ভাইরাল হওয়া এই ভিডিওতে এই বিমানযাত্রী দাবি করেছেন, এই বিমানটি দিল্লি থেকে আহমেদাবাদ আসার পর ফের লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়। অতীতে এই 787-8 ড্রিমলাইনার বিমানে চড়া যাত্রীদের অভিযোগ, তখনও অভাব ছিল রক্ষণাবেক্ষণের। বিমানযাত্রী অনুরাগ হালদার বলেন, বোয়িং 787-8 ড্রিমলাইনার বলে যেটাকে আমি সেই বিমানে করেই দিল্লি থেকে মেলবোর্ন এসেছিলাম। খুবই মেনটেন্সের অভাব ছিল এই এয়ারলাইন্সের কর্তৃপক্ষ থেকে, এবং বারবার এই এয়ারলাইন কর্তৃপক্ষের উপর বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে তাদের মেনটেনেন্স নিয়ে। তাদের নামে বিভিন্ন রকমের নোটিশ ইস্যু করেছে ডিজিসিএ। তার মধ্যেই কিন্তু ব্ল্যাক বক্স পাঠানো হচ্ছে আমেরিকায়। আরও তথ্য জানতে, অর্থাৎ বিমান দুর্ঘটনা নিয়ে কিন্তু একের পর এক তথ্য সামনে আসছে। তবে ঠিক কী কারণে এত বড় দুর্ঘটনা ঘটল, এর পিছনে কি বড়সড় ষড়যন্ত্রের কোনো তথ্য রয়েছে? কি হতে চলেছে আগামী দিনে? ব্ল্যাক বক্স ঠিকভাবে পরীক্ষা করলে কিন্তু আসল তথ্য সামনে আসবে। তাই শেষ পর্যন্ত কী কী তথ্য সামনে আসে, এই বিমান দুর্ঘটনার আসল কারণ কি সামনে আসে, সেদিকে চোখ থাকবে গোটা দেশের।